আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন পাস্তার রেসিপি। আশা করি এই চিকেন পাস্তার রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য প্লিজ অনুরোধ রইল। আর হ্যাঁ, এই চিকেন পাস্তার রেসিপিটি এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বুড়ো সবাই আঙুল চিটেপুটে খাবে। রান্নাটা এখন আমি শুরু করছি। প্রথমে তিনশো গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি। এদিকে একটা পাত্রে পরিমাণ মতো জল দিয়ে তাতে এক চামচ লবণ আর সামান্য সাদা তেল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে পাস্তাগুলো আমি দিয়ে দিলাম। আর আমি ছয় থেকে সাত মিনিট সেদ্ধ করে নিচ্ছি। পাস্তাগুলো ছয় থেকে সাত মিনিট সেদ্ধ করার পরে একটা ছাঁকনির মাধ্যমে জল ঝরিয়ে একটা প্লেটে আমি রেখে দিচ্ছি। সবগুলো পাস্তা তুলে নিলাম আর আমি প্রায় হাফ চামচের মতো সাদা তেল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এইদিকে আমি বোনলেস চিকেন দুইশো গ্রাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা গরম করে রসুন কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি দুই থেকে তিন সেকেন্ডের মতো ভেজে চিকেনগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ অরিগানো। আর আমি খুব ভালো মতো মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে আবারও আমি দুই থেকে তিন মিনিট ফ্রাই করে নেব। দুই থেকে তিন মিনিট ফ্রাই করার পরে একটা প্লেটে চিকেনগুলো ঢেলে রেখে দিলাম। চিকেনগুলো ঢেলে রাখার পরে ওই প্যানে আবারও পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি দুই থেকে তিন মিনিটের মতো এই পেঁয়াজগুলো বেশ লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বেশ লালচে করে ভেজে নিলাম। এবার উপর থেকে সেদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো রেড চিলি সস, পরিমাণ মতো সয়া সস, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ফ্রাই করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট ফ্রাই করার পরে পাস্তা মশলা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি ফ্রাই করে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলো আর পাস্তা মশলাগুলো পাস্তার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আমি প্রায় পাঁচ মিনিটের মতো আবারও ফ্রাই করে নিচ্ছি। পাঁচ মিনিট ফ্রাই করার পরে আবারও আমি এক চামচ অরিগানো দিয়ে দিলাম। তো অরিগানোটা দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ফ্রাই করে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি নামিয়ে নিলাম। তো এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি ফ্রেন্ডস আমার এই চিকেন পাস্তার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক পেজ থেকে ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে প্লিজ ফলো করে দেবে। আল্লাহ হাফিজ।